Welcome back to channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো সবাইকে গুড মর্নিং। আর আজকের গুড মর্নিংটা আমি কিচেন রুম দিয়ে শুরু করছি, কারণ প্রত্যেক দিন যে বরকে তো রান্না করতে একটু করে দিতে হয়, মানে প্রতিদিন না, মানে এক সপ্তাহ অন্তর অন্তর, কারণ ওর এক সপ্তাহ ডে ডিউটি থাকে, এক সপ্তাহ নাইট ডিউটি থাকে। তো সে অনুযায়ী আমাদের ঘরে রান্নাবান্না হয় আর কি। তো আজকে সেই রকম একটা সকালের দিন, মানে যে ডে ডিউটির দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে চার পিস মাছ আছে। রাত্রিবেলাটা রাত্রিবেলা দেখা যাবে, মাছটা দুদিন হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেলে তারপরে বাঁধাকপি চাপাবো।
তো সকাল সকাল কিন্তু রান্না বান্না করে ঘরের কাজ প্রায় কমপ্লিট করে আমি একটু নিজের জন্য সময় বার করেছি। নিজের জন্য সময় বার করাটা কিন্তু খুবই টাফ হয়ে উঠেছে এখন আমার কাছে, মানে প্রায় বলতে পারো একটা চ্যালেঞ্জিং মোমেন্ট হয়ে দাঁড়িয়েছে। কারণ নিজের জন্য এই বিয়ের পরপর প্রেগনেন্ট হওয়া, তারপরে মেয়েকে সময় দেওয়া, হাজব্যান্ডকে সময় দেওয়া, পরিবারকে সময় দেওয়া, একটা নতুন পরিবার হয়ে ওঠা, একটা নতুন দায়িত্ব হওয়া, যে মা হয়েছি, মায়ের মতো দায়িত্ব আর এত বড় দায়িত্ব কিন্তু খুব মানে সে মানে কি আর বলবো, আর মানে বুঝতে পারছি আমি এটা কিভাবে বলে তোমাদের বোঝাবো। যারা মানে মা, মানে আমাদের মায়েরা যে কিভাবে এত কিছু সামলাতো, মানে স্বয়ং ঈশ্বরই জানে। আর মানে কিছু বলার নেই, এখানে আমরা সামান্য কিছু সামলাতে গিয়ে হিমশিম খাই। আর এখানে আমার চুলটার অবস্থাই তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে চুলটা কি পরিমাণ মানে রুক্ষ শুষ্ক হয়ে গেছে, মাথায় প্রচন্ড পরিমাণে ড্যান্ড্রাফ হয়েছে। আমি কিন্তু সপ্তাহে দু তিনবার শ্যাম্পু করি, কিন্তু তোমরাই বলো তাও ড্যান্ড্রাফটা যায় না। আর এই সমস্যাটা কিন্তু আমার গরমকালেই হয়। এবার কেন হয়, কি কারণে হয় সেটা আমি বলতে পারবো না। আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে, তাই কিন্তু আমি একটা স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, বাট সেই ওষুধ খেয়ে আমার অতটা উপকার দেয়নি, আর মেয়ের জন্য আমি সেই ওষুধগুলো কন্টিনিউ করতে পারিনি। তো তোমাদের কারোর যদি কোনো ভালো স্কিনের ডাক্তার জানা থাকে আমাকে প্লিজ জানিও। আর কি হচ্ছে, চুলগুলো এত পরিমাণ উঠছে, আর এটা আমি শুনেছি অনেকের কাছ থেকে যে বেবি হওয়ার পর কিন্তু এইটা কমন একটা ব্যাপার। তো এই কমন ব্যাপারটাকে কি করে ঠিক করবো ভগবানই জানে। আমি কিন্তু সীসা তেলটা ইউজ করি, কিন্তু সেই মানে বললাম না, বিয়ের আগে নিজেকে যতটা যত্ন নেওয়া, নিজের পেছনে যতটা টাইম ওয়েস্ট করা, এখন সেই সম্পূর্ণ টাইমটাই আমার কাছে থাকে না। মানে চারিদিকে সব বলে না যে ফিক্স করা, এইটা হাজবেন্ডের জন্য, এটা বেবির জন্য, এটা পরিবারের জন্য, তো সবার জন্যই ফিক্স করা থাকে আর কি, নিজের জন্যই কিছু থাকে না। আর তো সবার কার কার সকালবেলা কাজকর্ম হয়ে গেছে তো তোমরা বলো। আর জানো কি, এই ড্রেসিং টেবিলটা কিন্তু মানে খুবই সুন্দর। আমি বিয়ে করে যখন এসেছি এই বাড়িতে, আমার বরের এই ড্রেসিং টেবিলটা দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। এই ড্রেসিং টেবিলটা যখন আমি এসেছিলাম তখন কিন্তু টোটালি ফাঁকা ছিল। এখন দেখো ওই যে বলে না, মানে একটা ব্যাচেলর ছেলে থাকলে কিন্তু ততটাও পরিপূর্ণ হয় না একটা বাড়ি, যত না একদিন গৃহিণী আসে। তো এই আমি গৃহিণী, আমার জন্যই এখন এই ড্রেসিং টেবিলটা পরিপূর্ণ হয়ে গেছে। আর ড্রেসিং টেবিলটা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই বেশি ইউজ করে, কারণ মেয়েদের জন্যই এটা বেশি মানে মূল্যবান আর কি এই ড্রেসিং টেবিলটা। আর এখানে দেখতেই পাচ্ছ আমার জিনিসও আছে, আমার মেয়ের জিনিসও এখন ভরে গেছে। আর এখানে আমি চুলটা বেঁধে নিলাম, এই রেগুলার আমার হেয়ার স্টাইল, মানে খোপা করা। আর এখন গরম পড়ে গেছে, তো এইটা ছাড়া আর কোনো গতিই নেই আর কি। তো এখানে চুলটা খোপা করে এখানে মেয়ের কাঁথাগুলো নিয়ে নিলাম। তো এই দেখো মেয়ের প্যাম্পাসটা ঢুকিয়ে নিচ্ছি, প্যাকেট করে রাখবো, কারণ নোংরার গাড়ি আসলে এগুলো ফেলাতে হবে আর কি। আর এখানে আজকে মেয়ের বেশি কিছু মানে জামা হয়ইনি, মানে কি কপাল আমার। আর আজকে মেয়ের জামা কাপড়গুলো কম হয়েছে, তো সেগুলো নিয়ে আমি চললুম কলপারে, এগুলো ধোবো বলে। তো এগুলোই জাস্ট একটু বাইরে বের করে রাখছিলাম, মানে বারান্দায়, যাতে আর কি সুবিধা হয় গেট থেকে নিয়ে যেতে। আর এখানে দেখো এই টিস্যুটা সকালবেলা এখানে রেখেছিলাম একটু আমারও মুখটা ফ্রেশ হওয়ার জন্য, মানে এত গরম লাগছিল রান্না করতে করতে, তো ভাবলাম একটু টিস্যু দিয়ে মুখটা মুছে নিই, কারণ কলপারে যেতে যেতে তো রান্নার তো দফা রফা হয়ে যেতে পারে আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ বাসি বিছানাটাও আমি এখন তুলিনি, তুলবো। তো টিস্যুটা আমি রেখে দিলাম। আর এইদিকে আগের দিন যে বাড়িতে লোকজন এসেছিলো না, কাপ টাপগুলো বার করেছিলাম, সেগুলো আর কি ঢুকিয়ে রাখবো, কারণ বাইরে রাখলে না মানে প্রচণ্ড নোংরা হয়। আর যেহেতু রাখার জায়গা নেই, এগুলো তো মেন কিচেন রুমের জন্য, তো রাখার জায়গা নেই বলে আমি এগুলো সব মানে ড্রেসিং টেবিলের এখানটা ঢুকিয়ে রাখি, কারণ ভেঙেও যেতে পারে। আর মেয়ে রিসেন্টলি এত পরিমাণ কাপগুলো ভেঙেছে, মানে ধারণার বাইরে। মানে কার কার বাড়িতে বাচ্চারা এত পরিমাণ দুষ্টুমি করতে পারে, আর মানে বলে না সীমা পেরিয়ে যাওয়া, সেই সীমা পেরিয়ে যাওয়ার মতো কিন্তু দুষ্টুমি করে আমার মেয়ে। এখন করে, আগে তো ছোটবেলায় সে ব্যাপার আলাদা। তো এখানে দেখো প্রচুর পরিমাণ স্যারেলাক্সের কিন্তু চামচ জমে গেছে, সেগুলোই কি রেখে দিয়েছি আর কি, কারণ আমাদের মতো যারা হাউস ওয়াইফ আর মিডিল ক্লাস ফ্যামিলি, তাদের কিন্তু এগুলো প্রচণ্ড কাজে লাগে আর কি। তো এইদিকে যাদের যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা কিন্তু জানো এই চামচগুলো অনেক মশলাপাতি কৌটে বা কিছু একটা কাজে লেগে যাবেই একদিন না একদিন। তো এখানে এই যে কালো প্লাস্টিকটা দেখছো, এই প্লাস্টিকেই কিন্তু আমি কাপগুলো রাখি। তো একটা কাপ আমার হাত দিয়েই ভেঙে গেছে আর কি, মানে আমার হাজবেন্ডের কাপটা আচমকাই ভেঙে গেছে বলা চলে। তো কি আর বলবো, তো একটা কাপ বার করতে হয়েছে আমার। তো বাদ বাকি রইলো আর তিনটে কাপ, সেই তিনটে কাপই আমি ঢুকিয়ে রাখবো। আর একটা কাপের ভিতরে না আরেকটা কাপের হ্যান্ডেলটা আমি ঢুকিয়ে রাখি, যাতে হ্যান্ডেলটা যেন না ভাঙে। আর এই টেকনিকটা কিন্তু আমি ফোন দেখে শিখেছি, তো এই টেকনিকগুলো অনেকে ইউজ করতে পারো, এগুলো কিন্তু প্রচণ্ড কাজে আসে। আর জানো কি, এই সকালবেলা এইগুলো করতে করতে আমারও খেতে লেট হয়ে গেছে আর মেয়েরও খেতে লেট হয়ে গেছে।
আর এই যে এইগুলো সেই মেলার দিয়ে কিনেছিলাম, তোমাদের কিন্তু আমি অবশ্যই ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো সেইগুলোও তুলে রেখেছি, যখন প্রয়োজন হয় তখন বার করি। আসলে ছোট ছোট জায়গা হলে আর যতটা অসুবিধা হয় আর কি, যাদের বাড়িতে ছোট ছোট স্পেস তারা কিন্তু অবশ্যই জানো যে ছোট জায়গা হলে কতটা অসুবিধা হয় জিনিসপত্রের। আর যাদের তো আমার মতো এরকম শৌখিন স্বভাব, মানে জিনিসপত্র কেনার প্রচুর পরিমাণে, তাদের তো আরোই অসুবিধা হবে। তো এই বক্সটার মধ্যে আমি রাখি চাবি, মানে কোনো বক্স আমি ফেলাই না, মানে বলে না রিইউজ টাইপের, সেরকমই আমি করি আর কি। তো এইটা দেখো এখানে রেখে দিচ্ছি। আর এই যে আমার এর মধ্যে নিচে লিপস্টিক, সিঁদুর আছে, আর তার উপরেও তো গুঁড়ো সিঁদুর আছে, তো সেই বাস্কগুলোই তুলে দিচ্ছি। মেয়ের কপাল থেকে দেখলাম গরমে ঘামের চোটে টিপটা একটু উঠে গেছিলো, তা ও বলছিল প্রচণ্ড বাইরে যাবে বাইরে যাবে, মাম্মাম বাইরে মাম্মাম বাইরে। তো আমি ভাবলাম ওকে একটু টিপ পরিয়ে বাইরে নিয়ে যাই, কারণ বাচ্চা মানুষ নজর লাগারও ব্যাপার আছে। আচ্ছা গাইস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার এই কাজলটা কিন্তু আমার মা মেয়ে ছ মাস হওয়ার পরই এই কাজলটা করে দিয়েছিল। এই কাজলটা আমার মা তখন পেতে দিয়েছিল। আর এটা কিন্তু প্রদীপের কাজল, কারণ আমি কিন্তু মেয়েকে এখনও মানে বাইরের কাজলটা ইউজ করিনি কোনো কোম্পানির, এই বাড়িতে পাতা কাজলটা ইউজ করি। আর এই কাজলটা খুবই কিন্তু ভালো, এটা অনেকের বাড়িতেই আছে হয়তো। তো এই কাজলটা না মানে ইউজ করলে বলে না মানে বাড়ির প্রাকৃতিক উপায়ে তৈরি সেরকম। তো আমার মেয়ের কান্নাটা কিন্তু দেখতেই পাচ্ছিলে কীরকম পরিমাণ ঢং করতে শিখেছে যে ও বাইরে যাবে বলে ওরকম কান্না করছে। তো মানে কি আর বলবো, আর এখন নিত্য নতুন বাইরে বলা শিখেছে, শুধু বাইরে বাইরে বাইরে। আর এই যে বললাম না সবকিছু করতে করতে মেয়েকেও খাওয়ানোতে লেট হয়ে গেছে। এই যে মেয়ের খাবারটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আজকে দেবো ওকে দুধ মুড়ি, অনেক দিন বাদে আমি ওকে মুড়িটা দেবো, কারণ মুড়িটা অনেক দিন দেওয়া হয় না আর কি। তো মুড়ির সাথে আমি কিন্তু বরাবরই জবের দিয়ে যে ডাক্তারই দেখেছিলাম, তিনি যখন সিমিলাক খাওয়াতে বলেছিল, তো তখন দিয়ে আমাকে উনি বলেছিল সিমিলাক এক চামচ দিতে, বা সেই সময় বলেছিল আর কি। তো আমি এখনও মেয়েকে সিমিলাকটা এক চামচ করেই দিই, আমি এর বেশি দিই না, কারণ ওর হয়তো হজম করতে প্রবলেম হয়, ওই জাস্ট দুধ দিতে হয় আর কি, তাই জন্য। গরুর দুধ এখন আমি ওকে অ্যালাউ করিনি, আর ওর বাবাও এখনও ওকে খাওয়াতে বলেনি, কারণ ডাক্তারের পারমিশন আছে, কিন্তু ওর বাবা বললো থাক এখন দেবো না, আর কয়েকদিন যাক, মানে দু বছর হোক, তারপরে আড়াই বছরের মাথা দিয়ে আমরা হয়তো গরুর দুধটা চালু করতে পারি। আর এখানে ওখানে দেখতে হয়তো সাবানের কৌটো, অ্যাকচুয়ালি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ রান্না করার পর গ্যাস যদি ভালো মতো পরিষ্কার না করি না, আমার একদম বিরক্তি লাগে। মানে বলে না রান্নাঘর পরিষ্কার থাকলে আমাদের মনে অন্তত শান্তি, মানে আমাদের মতো গৃহিণীদের মনে শান্তি যে ঘর পরিষ্কার, ওটাই আমাদের নিজেদের ঘর। সারাদিন যেহেতু রান্নাঘরে থাকি, তাই মনে হয় কি দিন শেষে একটা নিজের ঘর আছে আর কি, নিজের বেডরুমটাকে আর নিজের ঘর বলে মনে হয় না। তো এখানে দেখো মেয়ের খাবারটা কিন্তু আমি করে নিচ্ছি। আর এখন এমন একটা সমস্যায় পড়েছি মেয়ের খাবার করতে করতে, আমি যখন ভাতের হাঁড়ি তুলি দেখি কি যে ভাত আজকে অল্প হয়ে গেছে। মানে আমি কিন্তু রেগুলারলি আমার হাজব্যান্ডের ডে ডিউটির সময় সকালবেলা আর দুপুরবেলা পর্যন্ত ভাত করি, কারণ যেহেতু এখন গরমকাল পড়ে গেছে, রাত্রিবেলা পর্যন্ত করলে না সে ভাতটা নষ্ট হয়ে যায়, যতই আমি ফ্রিজে রাখি আর কি। তো যখন দেখি ভাতটা না দুপুরবেলা পর্যন্ত যাবেই না, যদি আমি খাই তাহলে আমার আর আমার শাশুড়ি মা দুপুরবেলা পর্যন্ত যাবে না, আবার আমাকে ভাত বসাতে হবে। তো আমি তাই ভাবলাম যে ঠিক আছে, আগের দিনের তরকারি মাংসের একটু ঝোলই আছে, তো সেটার সাথে খাওয়ার জন্য দুটো রুটি করা যেতে পারে। তো তাড়াহুড়ো করে আমি এমন রুটি বানিয়েছি আর এত মোটা যে আমার নিজেরই খেতে অসুবিধা হচ্ছিল, কারণ একেতে লেট হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা সাড়ে দশটার মতো বাজে। আর এখন যদি টের পাওয়া যায় তাহলে বোঝো কি পরিমাণ সিচুয়েশন হতে পারে। তো এখন অনেকদিন যেহেতু রুটি করা হয় না, আটার মাপটাও আর ঠিক আন্দাজ নেই যে কতটুকু বাটিতে নিলে মানে তিনটে কি চারটে রুটি হবে। যাই হোক নিয়ে নিয়েছিলাম, তো প্রায় ছটা মতো রুটি আমার হয়েছিল আর কি। তো ছটা রুটি তো আর খাওয়া সম্ভব না, আর ছটা রুটি আমি খাইও না। আর রুটিগুলো বেশ মোটা মোটা হয়ে গেছিলো, মানে ভালোই হয়নি আর কি পেটের খিদা মেটানোর জন্য। আমি চাইলে ম্যাগিও করতে পারতাম, কিন্তু ভাবলাম থাক ঝোলটা রয়ে। তো এই যে আমার রুটি কিন্তু ডান, আর রুটি কিন্তু সেই পরিমাণে ফোলেনি, তোমরা কিন্তু আমার মানে রুটিটা ছেঁড়া দেখেই বুঝতে পারছো, মানে শক্ত হয়ে গেছিলো, বেলাটাও ঠিক মতো হয়নি। বেলা যদি পাতলা হয় তাহলে কিন্তু রুটিটা বেশ ভালোই হয়। আর এখানে বলছিলাম এত পরিমাণ লেট হয়ে গেছে যে মেয়েকে খাওয়ানোর ব্লগটা আমার করা হয়নি, মানে ভিডিও শ্যুটটা। তো আমি খেতে বসেছি টেবিলে, তাই জন্য মেয়েও আমার পাশে পাশে বসে গেছে যে ও খাবে, কিন্তু ও কিন্তু খাচ্ছে না। অ্যাকচুয়ালি পেট ভরা থাকলে আর কি খাবে, ওই মায়ের সাথে বসা আর কি। মা টেবিলে বসেছে, আমাকেও টেবিলে বসতে হবে, আমি কিন্তু নিচেই বসি, কিন্তু হঠাৎ করে ইচ্ছা হলো যে একটু টেবিলে বসে। আর আমি কিন্তু ডাইনিং টেবিলে বসে খেতে খুবই ভালোবাসি। আমার যখন বিয়ে ঠিক হয়, আমি যখন জানতে পারি আমার হাজব্যান্ডের বাড়ি কিছু থাকুক না থাকুক ডাইনিং টেবিল আছে, আমি কিন্তু হেভি আনন্দ পেয়েছিলাম। হ্যাঁ, এই ছোটোখাটো বিষয়টাই। এবার কিন্তু চলে এসেছে মেয়েকে দুপুরবেলা খাওয়াতে। এখানে ছিল ভাত আর মাছের ঝোল করেছিলাম, মাছ আর মাছের আলু। আমি কিন্তু এখন এই রেগুলার যেই তরকারি হয় দুপুরবেলা, তো সেই তরকারি দিয়ে মেয়েকে ভাত পেস্ট করে খাওয়াই, অন্তত পেটে তো যায়, এটাই আমার কাছে অনেক। আর এখানে দেখো এত গরম পড়েছে যে পাখা ছাড়া দু সেকেন্ডও থাকা যাচ্ছে না। বাইরে রোদ্দুরটা দেখো তোমরা জাস্ট, মানে ধারণার বাইরে। আর এই পাশে গাছের জন্য তো একটু ঘরে হাওয়া ঢোকে না। আর এক ফুটুসকুনি একটা জানলা বানিয়েছে আমার হাজবেন্ড, মানে জানি না কি আর বলবো, মানে লোকে স্লাইডিং জানলা দু কপাটের বানায় তাহলে একটু বেশি বেটার হয়, মানে তিনটে কপাট থাকবে তাহলে দু কপাট দিয়ে হালা মানে হাওয়াটা ঢুকবে। অ্যাকচুয়ালি স্লাইডিং জানলার ক্ষেত্রে এটাই হয়। আর যদি নর্মাল খোলার দর জানলাটা থাকে তাহলে কি বেশি সুবিধা হয়, কিন্তু সেটা তো করেনি, যাই হোক এই করেছে আর কি। তো এখানে আমি ভাত বেড়ে নিচ্ছিলাম আর হাঁড়িটা সরে যাচ্ছিলো, কারণ এক হাতে যেহেতু আমার ক্যামেরা ধরা ছিল আমি সেইভাবে ভিডিও শ্যুটটা করতে পারিনি। তো আমি লাস্টে ভাতটা বেড়ে নিচ্ছি, ভাতটা তো একটু দলা পাকিয়ে গেছে, তোমরা হয়তো ভাববে দিদিভাই ভাতটা নরম করে ফেলেছে। অ্যাকচুয়ালি নরম নাই, এই চালটা না এরকমই, মানে অনেকটা আগে নামাতে হয়, না নামালে না মানে কিছুক্ষণ ভাপেই মানে অর্ধেক নরম হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ ধরে রাখতে নেই আর কি। তো এখানে দেখো আমি কিন্তু ভাত টাত খেয়ে বিকালবেলা চলে এসেছি, আমার তরি তরকারি কাটা হয়ে গেছে কালকে রান্নার জন্য।
এখানে দেখো একটা হচ্ছে গিয়ে সয়াবিন করব, আর উচ্ছে চচ্চড়ি করবো, আর শশার তরকারি করব। তাই এই তিনটে জিনিসই আমি কেটে রেখেছি কালকের জন্য, কারণ তুমি তো আপনারা তো জানেন যে আমি আগের দিন কেটে রাখি সবজি আর কি, কেটে রাখলে আমার অনেকটা হেল্প হয়। আর এখানে এগুলো কিন্তু ধোয়াও হয়ে গেছে, তাই আমি এগুলো ফ্রিজে তুলে রাখবো। আর সব কিছু তো তোমাদের সাথে দেখানো সম্ভব না, মানে এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে এত কিছু ভিডিও শ্যুট করাও পসিবল হয়ে ওঠে না একার পক্ষে। যতটুকু আমার দ্বারা যা সম্ভব হয় আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর এখানে দেখো কে কে আমার মতো এরকম আগের দিন সবজি কেটে রাখো অবশ্যই জানিও। আর এটা কিন্তু আমার গোটা বছরে গোটা বছরে এটা চলতে থাকে, শীত গ্রীষ্ম বর্ষা। কারণ সকালবেলা উঠে রান্না করলে এগুলো না কেটে রাখলে আমার খুব অসুবিধা হয়। সকালবেলা কেন, আমিও নাইট ডিউটিতেও সব কেটে রাখি, কারণ নাইট ডিউটির ক্ষেত্রে কি হয়, হ্যাঁ যেটা বলছিলাম কি নাইট ডিউটির ক্ষেত্রেও কেটে রাখি, কারণ নাইট ডিউটির সময় যদি কেটে রাখি, আমার হাজব্যান্ড আসে সকাল আর সাড়ে আটটা নটা, তো ও আসার পরপরই আমি রান্নাটা চাপিয়ে দিই। ও ঘুমানোর আগে যদি চাপিয়েটা দিই তাহলে আমার একটু হেল্প হয়, কারণ মেয়ে এখন এত দুষ্ট হয়েছে আমাকে ছাড়া এক সেকেন্ডও থাকে না, ওই জন্য আমার খুব অসুবিধা হয়। আর এখানে দেখো তরি তরকারিগুলো যেগুলো যেখানে রাখার দরকার রেখে এখানে চলে এসেছি বিকালবেলা চা করতে। তো এখানে জানোই প্রত্যেকদিন বিকালবেলা আমার ডেলি রুটিন দু কাপ চাই হবে, একটা বাবার একটা আমার, আর যখন হাজব্যান্ড থাকবে তো হাজব্যান্ডের জন্য। আর এই দেখো সসপেনটা না বারবার সরে যাচ্ছিলো, মানে বললাম না এক হাতে ফোন নিয়ে এক হাতে ক্যামেরা নিয়ে হয় না। আর আজকেই সসপেনটা বারবার পড়ার হয়েছে, দূর রেখেই দিয়েছি, রেখেই এবার গ্যাস চালাবো, তোর থেকে গ্যাস জ্বালার দরকার নেই। তো এখানে দেখো আমি কিন্তু গ্যাসে চাপিয়ে দিয়েছি শেষমেশ সসপেনটা, এখানে জল দিয়ে দিয়েছি দু কাপ জল। তো চাটা কিন্তু ভালোই হবে আর কি, মানে লিকার চা দুধ চা দু রকমের চাই আমি করি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে প্রত্যেকদিন বিকালবেলা আমার দু কাপ চাই করতে হয়, দু কাপ চায়ের বেশি আমার করা লাগে না। হ্যাঁ যেদিন যদি শাশুড়ি মা বলে যে একটু চা খাবো সেদিন হয়তো করে দিই। উনি আগে রেগুলার খেত, বাট এই কেমো দেওয়ার পর দিয়ে না উনি চা খাওয়াটা মানে বন্ধ করেছে, স্কিপ করে দিয়েছে আর কি। আর এই যে দেখো মেয়ে আর বাবা মিলে একটু খেলো খেলো করছে। আমি বাবাকে বললাম যে একটু করবে মেয়ের সাথে খেলা, তাহলে একটু ভিডিও শ্যুট করতাম, সবাইকে দেখাতাম, তোমাকে তো অনেকদিন কাউকে দেখাইনি। মানে বাবা আগে ডেলি ব্লগে আসতো, এখন আর কি মানে সময়ের অভাবে মানে বাবাকে দেখানোই হয় না, তো আজকে ভেবেছি দেখিয়ে দেবো। আর এখানে দেখো আমি কিন্তু এখানে দইটা বেড়ে নিচ্ছি। আগের দিন কিন্তু সবাই দই খেয়েছিল শেষ পাতে, শুধু আমি খাইনি, কারণ আজকে খাবো বলে। আমার একটু রিল্যাক্সে, বললাম না মিষ্টি দইয়ের প্রতি এতটাই ভালোবাসা জন্মে গেছে যে একটু রিল্যাক্সে খেলেই যেন শান্তি হয়। তো আমি এখন কিছুটা খাবো, আবার কালকে কিছুটা খাবো। আর জানি না মানে কার কার আমার মতো মিষ্টি দই ভালো লাগে অবশ্যই জানি। আর যারা মা হয়েছো তারাও কিন্তু বলো যে মানে বেবি হওয়ার আগে তোমাদের কি পছন্দ ছিল আর বেবি হওয়ার পরে কি পছন্দ শুরু হয়েছে তোমাদের। আমার কিন্তু এই টক দই থেকে মিষ্টি দই ট্রান্সফার হয়েছে। আর মানে আগে ছিলাম একটু কম পেটুক, এখন বেশি পেটুক হয়ে গেছি। হয়তো সবাই ভাববে বাবা কি খায় কি খায়, আমার বাড়ির লোকই হয়তো বলতেই পারে, না বলার কিছুই হয়নি, কারণ আমি নিজেই বলছি আমি আগে এত পেটুক ছিলাম না, এখন রিসেন্টলি এত পেটুক হয়েছে গাইজ, মানে কি বলবো। আর দেখো দইটা খেয়ে মানে আমি আমি এমন ঢং করছি যে মন প্রাণ সব জুড়ে গেল, এত টেস্টি, এত টেস্টি আর এতটাই ভাল লাগছে, মানে কি আর বলবো, মানে ভাষায় প্রকাশ করেনি। আর এই দেখো আমার মেয়ে খাটের কোনায় বসে দুলু দুলু করছে, তো ওকেও একটু দই দেবো, দেখি ও খায় নাকি, দেখি কি করে। দেখুন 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 ঢং দেখুন ঢং দেখুন ঢং দেখুন, খাবে না খাবে না। ওরে বাবা, যেন মনে হয় কি দিয়ে দিয়েছি ওর মুখে, কি দিয়েছি মাম্মাম, তুমি যে এত দুষ্টুমি করো, আঙ্কেল আন্টিরা কিন্তু সব দেখে। তো এই দেখো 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 ঢং দেখো, ঢং দেখো দেখো দেখো, ক্যামেরা দেখে কিন্তু আরো বেশি ঢং করে। আর এখন রিসেন্টলি এত হয়েছে যে খাটের এই ধারে বসে পা ঝুলিয়ে ঝুলিয়ে খাবে, মানে ওকে বারণ করে করেও পারি না। তো এখানে দেখো ওকে কিন্তু ওর বাটিতে আর ওর এই চামচটায় করে ওকে একটু দই দিয়েছি, আনছি তুই খা, অল্প করে দিয়েছি, নাহলে সারা গায়ে মেখে মুখে নেবে। আমি তুলে দিচ্ছি ওর হবে না, ও নিজেই তুলবে। তো আপনারা দেখতে থাকুন। এখানে দেখো বাড়ির দিয়ে একটু তরকারি পাঠিয়েছিল মা, একটু সামান্য এটা কি বলে কুমড়ো আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছিল। আমি যেহেতু সজনে ডাঁটা কুমড়োটা খুবই ভালোবাসি, তাই মা আমার জন্য একটু পাঠিয়ে দিয়েছিল। আর এটা কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, কারণ ও কিন্তু কুমড়ো একদমই পছন্দ করে না। তো যারা আমার আগের ভিডিও দেখেছো তারা কিন্তু জানো। আর এখানে আমি একটু দই খাওয়ার পর একটু সজনে ডাঁটাও খেয়ে নিচ্ছিলাম, কারণ সজনে ডাঁটা এত ভালো লাগে দেখে না আমি জাস্ট লোভ সামলাতে পারিনি। আর কাছে বাপের বাড়ি হলে যে কি সুবিধা হয়, এরকম রেগুলারলি খাবার আনবে, তারপরে হচ্ছে গিয়ে মানে চিকেন হলে চিকেন দিয়ে যাবে, মানে আমার বাড়ি দিয়ে তো দিয়ে যায়, আমার মা বাবা যা খাবে, আমার মা বাবা দাদারা সব কিছুই কিন্তু তারা কিন্তু যা খাবে তাই কিন্তু আমার জন্য পাঠায়। আর এইটাই কিন্তু আমার ভালো লাগে। আর এমনকি মানে তারা শুধু পাঠায় তা না, আমিও কিন্তু তাদের পাঠাই। আমার মতো কার কার এরকম কাছে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি পনেরো মিনিটের ডিস্টেন্সে,
মানে কাছে কিন্তু হলে কিন্তু খুবই সুবিধা হয়। আর এখানে আমি বলছিলাম না তরকারি অল্প ছিল, তো ওটা দুপুরবেলায় শেষ হয়ে গেছে। তো রাত্রিবেলা একটু খাবার পাতে আলু সিদ্ধ করে নেবো। আর আমি না সিরিয়াসলি গাইজ বুঝতে পারিনি যে আলু সিদ্ধটা মানে অনেকটা পরিমাণ হয়ে গেছিলো, তিনজনের থেকে মানে ছজনও খেতে পারবে। এবার আমার মা বাড়িতে আমরা বেশি লোক ছিলাম, তাই বসাতে, এবার সেই আন্দাজেই বসিয়েছি অনেকদিন বাদে, তাই ঠিক বুঝতে পারিনি আন্দাজটা। তো কিছুটা আলু সিদ্ধ ছিল, সেই আলু সিদ্ধ মাখাটা আমি ফ্রিজে তুলে রেখেছিলাম, সেটা নেক্সট দিন খাবো বলে। তো এইখানে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য
আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর এখানে দেখো ভালো করে আলুগুলো ধুয়ে নিচ্ছি। আর আমাদের যেহেতু বেসিন নেই তাই খুব অসুবিধা হয়, এই বালতিতে আমি নোংরা জল ফেলাই আর একটা বালতিতে তো জল তোলা থাকে, তোমরা তো সবাই জানো। তো এখানে আমি ঝুড়ি দিয়ে জলগুলো ভালো করে ছেঁকে নিচ্ছিলাম যাতে নোংরা জলগুলো পুরোপুরি পড়ে যায়। আর এই যে প্রেশার কুকার, এই প্রেশার কুকারটা আজকের না, আমার দিদামা আমার মাকে দিয়েছিল, কিনে দিয়েছিল যখন আমি ছোট ছিলাম, আমাকে যাতে ডেলি মা খিচুড়ি বলো ভাত বলো সেদ্ধ করে খাওয়াতে পারে তার জন্য আর কি। তো এটা কিন্তু খুব উপকার হয়। আর এই প্রেশার কুকারটাই আমার মা আমাকে দিয়ে দিয়েছে মেয়েকে খাওয়ানোর জন্য। তো মেয়ে তো প্রেশার কুকারে সেরকম কিছুই খায় না আর কি, তো ওকে যেহেতু মিক্সিতে পেস্ট করি, কারণ ওর মুখে যদি একটু দানা দানা পড়ে ও সেটা বমি করে মানে ফেলে দেবে। তো তার চেয়ে আমার প্রেশার কুকারের চেয়ে মিক্সিতে করাই বেটার, যখন আর কদিন পর খাওয়ানোর সময় হবে খাওয়াবো। তো এখানে দেখো প্রেশার কুকারে আমি সব ভরে নিচ্ছি। আর আমি কিন্তু আগে জানেন প্রেশার কুকারটা ঠিকমতো ইউজ করতে পারতাম না, এখন প্রেশার কুকারটা ভালো ইউজ করতে পারি। আর সবসময় প্রেশার কুকারটা আমার বার করা হয় না, এখন প্রেশার কুকারটা ইউজ করতেই পারি। আর যখন দরকার পড়ে না প্লাস্টিকে করে তুলে রাখি, কারণ ধুলো পড়ে গেলে না ইউজ করতে খুব অসুবিধা হয়। আর এইদিকে একদিকে ভাত, আর এখানে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, পেঁয়াজটা ভাজবো না নর্মালি। এখানে দেখো মেয়ের খাবারটাও হয়ে গেছে, সেটাও আমি নামিয়ে নেবো বাটিতে। আর মেয়েকে কিন্তু রাত্রিবেলা বললাম হোমমেড স্যারেলাক্স খাওয়াই, তো সেটাই করেছি ওকে রাত্রিবেলা করে এটাই খাওয়াই। এটাই একটু ভারী জিনিস, পেটটা ভরা থাকে আর কি। তো মেয়ের খাবারটাও নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি গান করছিলাম, কারণ ঘরে যেহেতু টিভিতে গান চলছিল, আমার বর গান চালিয়েছিল, তো সেই তালে তালে আমি একটু নাচ করছিলাম আর কি। তো যেহেতু গানটা যেহেতু শোনাতে পারবো না, কারণ শোনালে কপিরাইট হয়ে যাবে, আর আমার অনেক ভিডিওতে কপিরাইট হয়েছে আর কি। তোমরা যদি আমার চ্যানেলটা ভালো করে খুঁটিয়ে দেখো তো দেখতে পারবে কতটা কপিরাইট হয়েছে, মানে কি কষ্ট করে স্ট্রাগল করে আমার ভিডিও করতে হয়। না কোনো মিউজিক অ্যাড করতে পারি, না কিছু পারি, জানি না কেন পারি না, তো সেটার কথা বাদই দিলাম। তো এখানে দেখো মেয়ের খাবারটা আমি ভালো করে জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি, কারণ বেশি মানে গাঢ়টাও খেতে পারে না, আগে খেত, এখনকার ব্যাপার আলাদা। যে ম্যাডামের খাবারটা রেডি, এই যে ঘরের টেবিলে আমি রেখে দিলাম। আর ওই যে দেখুন বাবা আর মেয়ে মিলে নাচ করছে কি হারে। বললাম না মিউজিকটা দিতে পারবো না, কারণ দিলে কপিরাইট হয়ে যাবে। আর এই দেখুন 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 কি নাচ, দেখুন নাচতে নাচতে মানে পাগলা হয়ে যাচ্ছে বাপ মেয়ে। এই মিষ্টি মধুর জিনিসটা দেখলে যে কি ভাল লাগে, মানে সারাদিন পর আমার মেয়ে যখন ওর বাবাকে পায় না, তারপরে ওর আনন্দের সীমা থাকে না। এটা প্রত্যেকটা ঘরে ঘরেই নিশ্চয়ই হয় যে সারাদিন পর মেয়েরা বিশেষ করে বাবাদের পেলে বেশি আনন্দ হয়, আর ছেলেরা মায়েদের, এটা আমি জানি। আর আমার শোনা আর কি, তো আমার মেয়েকে দেখে তো আমার সেটাই মনে হয়, কারণ অনেকে বলে মেয়েরা হয় বাবার ভালোবাসার মানুষ আর ছেলেরা হয় মায়েদের। হ্যাঁ, মেয়েরা যে মায়েদের ভালোবাসার মানুষ হবে না তা কিন্তু নয়, মানে বলছি একটা টান আর কি। এই যে দেখছেন দেখছেন ওর নাচের ঢং দেখেছেন, মানে কি আর বলবো, মানে কি আনন্দ। তো সবার আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও।